সম্মানিত বই ক্রেতা সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক যারা নিয়মিত বই কেনেন তারা অবশ্যই এই পত্রিকার নাম শুনে থাকবেন। এবং মুশায়েরা ইউলিসিস সংখ্যা এবং মুশায়েরা ইউলিসিস সংখ্যা এখন এক টাকা সত্তর পয়সায় পাচ্ছেন, এক রুপি সমান সমান ওয়ান পয়েন্ট সেভেন। এবং কয়েকজন চার নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka. আমার কাছে এবং মুশায়েরার তিনটি পত্রিকা আছে, ইউলিসিস সংখ্যা আছে, সমারসেট মম সংখ্যা আছে, একেবারেই নতুন বেরিয়েছে। আর একটি সংখ্যা আছে রায়না মারিয়া রিলকে সংখ্যা। তিনটা পত্রিকা আছে, আপনারা যে কেউ দেখতে পারেন এবং সংগ্রহ করতে পারেন। তিনটা পত্রিকায় ওয়ান পয়েন্ট সেভেন করে ছয়শো রুপি করে আছে প্রতিটাই। ছয়শো রুপি করে যদি থাকে তাহলে আপনি প্রতিটা রুপি ছয়শো রুপিতে আপনি বাংলাদেশি টাকায় পাচ্ছেন এক হাজার কুড়ি টাকা। পাঠক, পত্রিকার মান অসাধারণ, নতুন বেরিয়েছে সমারসেট মম সংখ্যা, আপনারা দেখতে পারেন এবং সংগ্রহ করতে পারেন। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে পত্রিকাটি পাবেন। এবং কয়েকজন চার নম্বর দোকান, কনকর্ড এম্পোরিয়াম শপিং কমপ্লেক্স। আবারও বলছি, ভারতীয় বই এবং ভারতীয় পত্রিকা যে কেউ অর্ডার দিতে পারেন, এক টাকা সত্তর পয়সা করে পাবেন। আমি ওই ডবল রুপি গায়ের মূল্য ডবল আছে, ওইটা ছয়শোকে বারোশো করে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এইসব পরিবেশ নাই। রুপি এক টাকা ষাট সত্তর পয়সা, এরপরে যা হয় গায়ের মূল্য যা থাকবে তার সাথে এক টাকা সত্তর পয়সা রুপিতে যা হবে তাই দিবেন। এবং নতুন সংখ্যা এসেছে সমারসেট মম, সংগ্রহ করতে পারেন, আপনাদের ভালো লাগবে।